Packing almost ready, আর আমি যাচ্ছি নেপাল। এই লাগেজ নিচ্ছি, একটা handbag. Very good morning all of you. Instant Explorer চ্যানেলে তোমাদের সবাইকে welcome করছি। সকাল বাজে 7:30, আমি বেরিয়ে পড়েছি নেপালের উদ্দেশ্যে। I don't know what's the weather there, দেখা যাক। সব কিছু নিয়েছি, এখন যেন ঠিক করে ফ্লাইটটা টেক অফ করে। ইনস্ট্যান্ট যেভাবে জিনিসগুলো এক্সপ্লোর করতে পারি, তোমাদেরকে সমস্ত জিনিসগুলো দেখাবো এক্সপ্লোরেশনের।
Welcome to Instant Explorer channel. নেপালের জন্য ভিসা দরকার হয় না। এই এপিসোডে আপনারা দেখবেন ভক্তপুর দরবার স্কোয়ার এক্সপ্লোরের এক সুন্দর গল্প।
এইমাত্র কাঠমান্ডুতে পৌঁছালাম, আর ওই হচ্ছে এয়ারপোর্ট, ওই সাইডে এয়ারপোর্ট। এখন কাঠমান্ডু থেকে আমি যাব হচ্ছে গোশালা, গোশালা চক, যেখানে আমি থাকবো হোটেল ইম্পিরিয়ালে। পশুপতিনাথ মন্দির রাইট সাইডে, আর সামনেই হচ্ছে গোশালা। এইমাত্র ঘুম থেকে উঠেছি আর এখন খেতে বসবো। খাবারগুলো খুবই ভালো দিয়েছে ওরা, তো সেগুলো টেস্ট করব। লাঞ্চে রয়েছে সেম শাক, আলু ভাজা, পনির, ডাল, রাইস অ্যান্ড একটা ডিম ভাজা। I am fresh for today. এটা হচ্ছে breakfast, juice, bread, bread and jam and that omelette. আজকে সুন্দর রোদ উঠেছে আর বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আউটসাইড, আমার হোটেলের বাইরে।
ফার্স্ট ডে আমি রিল্যাক্স করে নেক্সট ডেতে আমি বেরিয়ে পড়লাম নেপাল এক্সপ্লোরে। বেসিক্যালি নেপাল ভ্যালি তিনটি এরিয়াতে বিভক্ত: ভক্তপুর দরবার, পাটন দরবার, কাঠমান্ডু দরবার। আজকে যাচ্ছি ভক্তপুর দরবার এক্সপ্লোর করতে।
এটা হচ্ছে আর্মি গ্রাউন্ড, এটা হচ্ছে আর্মি স্কুল। আচ্ছা, এটা হচ্ছে লাভ ট্রায়াঙ্গেল, কাপলস আছে। আমাদের ওখানকার পার্কের মতো হয় না তো? ভক্তপুরের দিকে যাচ্ছি। নেপালের তিনটে ডিস্ট্রিক্ট আছে, একটা হচ্ছে ভক্তপুর, একটা হচ্ছে কাঠমান্ডু, আর একটা হচ্ছে ললিতপুর। সমস্ত বাসগুলো এখান থেকে খোলে, এটাকে বলা হয় বাসপাড়া। বাঁদিকে হচ্ছে ক্যান্সার হসপিটাল। সমস্ত স্ট্রাকচারগুলো কাঠের তৈরি।
ভক্তপুর দরবার নেপালের ভক্তপুর শহরে অবস্থিত। এটি কাঠমান্ডু থেকে 13 কিলোমিটার দূরে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে।
All the foreigners are Having coffee.
ইয়ে হে মেন দরবার। 55 জাল এই প্রাসাদটি ভক্তপুর দরবারের অন্যতম প্রধান আকর্ষণ। এটি রাজা ভূপেন্দ্র মল্লা দ্বারা নির্মিত হয় এবং এর অন্যান্য বৈশিষ্ট্য হল প্রাসাদের সামনের অংশে থাকা 55টি কাঠের জানলা।
নেপালে যখন ভূমিকম্প হয়েছিল তখন এই জায়গাটা অনেকটা এফেক্ট হয়েছিল, তো এটাকে নতুন করে রিস্টোর করা হচ্ছে, আর যাতে ভূমিকম্পের সময় কোনো প্রবলেমও না হয় সেইভাবে ব্যবস্থা করা হচ্ছে। এইটা হচ্ছে দাও, খুবই ফেমাস।
भक्तपुर का ये फेमस है।
এটা হচ্ছে জুজু দাও, দইয়ের মতন দেখতে লাগছে। হ্যাঁ, তো খাবো এখন। দারুণ নেপালি জুজু ডাই। এটা হচ্ছে টুরিস্ট মার্কেট আছে। ये भी भूकंप में कुछ नहीं हुआ।
हाँ, 5 तला बिल्डिंग, वो तारा वो।
वाह, Amazing, very nice. Building এর স্ট্রাকচার অ্যান্ড আর্কিটেক্ট এত সুন্দর, পুরো রেড কালারের ক্যানভাসের মতন রয়েছে সব।
ये पहला जो यहाँ का पानी खाएगा।
কুয়া ইনার বলতে হয়।
हाँ।
300-400 বছরের পুরনো। এখানেই জল এইভাবে জমানো হতো আগেকার দিনে। এত পুরনো, কিন্তু এর ভূকম্পে কোনো এফেক্টই হয়নি। যত যাচ্ছি ততই ভক্তপুর সিটিটার ওপর আমার ভালোবাসা জন্মে যাচ্ছে। একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। এত পুরনো আর্কিটেক্ট, এত পুরনো বিল্ডিং, অ্যান্ড এগুলো কোনো ভূমিকম্পতেও একদম কোনো ইন্ট্যাক্ট রয়েছে। তার মানে এর বিল্ড কোয়ালিটি কতটাই ভালো। আর এটা হচ্ছে রুদ্রাক্ষের, এটা হচ্ছে লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মন্দির এরিয়া। লাঞ্চ করতে এসেছি ভক্তপুর থেকে ঘুরে, আর এখন লাঞ্চ করবো। লাঞ্চ যেখানে করতে এসেছি তার ব্যাক সাইডেরটা এরকম এত সুন্দর ভিউ, এক্সিলেন্ট একটা ভিউ রয়েছে। ডাল, সবজি, শাক আর একটা চাটনি, আর এটা হচ্ছে চিকেন। অসাধারণ একটা লাঞ্চ করে এখন আমরা বেরিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে দোলেশ্বর মহাদেব টেম্পলে যাচ্ছি, যেখানে একটা বড় শিবজির মূর্তি রয়েছে। World tallest Shiva statue, না 143 ফিটের স্ট্যাচু এটা।
নেক্সট এপিসোডে আসতে চলেছে কাঠমান্ডু এক্সপ্লোরের এক অসাধারণ গল্প। প্লিজ Instant Explorer like করুন অ্যান্ড শেয়ার করুন।